একদিকে চলছে উৎসব অনুষ্ঠান, চলবে এক বছর ধরে, উদ্বোধনের প্রদীপ জ্বলছে, অপরদিকে ছাত্রীদের আবাসিক হোস্টেল তুলে দেওয়া হয়েছে, সেখানে ছাগল চড়ছে। জায়গার নাম বলাগড়। এ যেন প্রদীপের নিচে অন্ধকার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রদীপ প্রজ্বলনে অংশ নেন রাজ্যের তপশিলি ও অনগ্রসর বিত্ত উন্নয়ন নিগমের চেয়ারপারসন। অথচ ওই বিদ্যালয়ের তপশিলি ও অনগ্রসর ছাত্রীরা অতীতে যে সুব্যবস্থা পেত, যে থাকা খাওয়া ও পড়াশোনার সুযোগ পেত, সেই আবাসিক হোস্টেলটি তুলে দেওয়া হয়েছে। সেই আবাসিক হোস্টেলটির উন্নয়ন কি করা যায় না? পুনরায় কি চালু করা যায় না? কিন্তু কোনো কর্তৃপক্ষেরই কোনো উদ্যোগ নেই, উদ্যোগ নেই কোনো মহলেরই। ক্যামেরার সামনে না বললেও এই গুঞ্জন স্থানীয় পাবলিকদের মধ্যে। Star public news, star Khobor, Khobor Balagarh.